নদীর ওই পার থেকে একটা মানুষ এই পারে আসার জন্য ইজারা যে পরিমাণ টাকা লেখা আছে এর বাইরে এক টাকাও যদি নেওয়া হয়, পরিষ্কার মেসেজ, পাছার চামড়া থাকবে না। একশো টাকা লেখা থাকে একশো টাকা, আর যদি এক টাকা লেখা থাকে এক টাকা নিতে হবে। আপনার না পোষালে আপনি নেবেন না, বেশি টাকা নেওয়ার তো অধিকার আপনার নাই। কত টাকা করে নেন?
বিশ টাকা করে নিতে থাকো,
লেখা আছে কত টাকা করে নেওয়া, পারবে না।
ব্যাংক করতে না।
হ্যাঁ, ছয় টাকা আছে স্যার, এটা আমরা চাটা উঠাইছি।
আবার তো আবার পার হইয়া দুইজন মানুষ আইলে আবার যাইলে তিরিশটা দিলেও মানে না, এনের মাঝে যাবো এটিয়া তোলে। আমি নিজে কিছুদিন আগে পার হয়েছি, তিরিশটা দিছি, আমার লগায় কার্য করতো।
ইজারার নামে অবৈধভাবে টাকা নেওয়া বন্ধ করতে হবে এবং করতেই হবে, এটা বন্ধ হবে, আমি এটা চ্যালেঞ্জ করলাম। আর ইজারা সরকারিভাবে যে টাকা লেখা আছে এর বাইরে এক টাকাও যদি নেওয়া হয় সেটা পরিষ্কার চাঁদাবাজি।
আইনা আছে ডাবল নিয়েও তো আবার
বিশ টাকা ভাড়া না দিলে আইস না, তুই ট্যাঙ্কার করে।
আইস নাকি মানে বই।
ওইটা তো সে কিনে নেয়, নদীটা কি তার? ইজারা বাতিলেরও সুপারিশ করব, পাশাপাশি আইনগত যে ব্যবস্থা পুলিশের, পুলিশের ব্যবস্থাটা তো সুন্দর হয় না, সেই ব্যবস্থাগুলো নেওয়া হবে। ঠিক আছে, আপনারা যান তাহলে। আমি যেটা বলি কথাটা রাখার চেষ্টা করি। এখানে আমি বলছি এটা বন্ধ হবে, আমি বন্ধ করেই ছাড়বো। এখান থেকে যারা যায় বেশিরভাগ একেবারে অনাথ গরিব, পাতিল মাঝে ওই কোনো রকম গরু চড়ায়, তাদের কাছে বিশ টাকা মানে অনেক টাকা। ঢাকা যাওয়া যতটা কঠিন তার কাছে ওই নদীর ওই পার যাওয়া ততটা কঠিন। আপনারা আমরা আমরা সবাই মিলে যদি ন্যায়ের পথে আমরা থাকি, কারো ক্ষমতা নাই নিয়মের বাইরে যেয়ে কিছু করবে, কারো সাহস নাই। হাজার হাজার মানুষ অভিশাপ দেয়, ওই যে নৌকা চালাচ্ছে, ওই যে রিক্সাওয়ালা ভাইরা রিক্সা চালাচ্ছে, দিন চলতেছে তো, আপনি রিক্সা চালান নাহলে মাটি কাটেন, এই কামলা দেন, এই গরিবের উপর অত্যাচার করে কেন আপনার পেট চালাতে হবে? আমার কানে যদি এই কথাটা আসে যে কারো কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়েছে, পরিণাম খুব খারাপ হবে। সিম্পলি সবই জানেন আপনারা, না জানার কিছু নাই। আপনার কোনো লোক কি কাগজপত্র নিয়ে ঘাটে আসতে পারবে এখন? আমি কাগজপত্র চেক করব, সে যদি এখানে না আসে আমি কিভাবে নিতে হয় আমি কিন্তু জানি সবকিছুই। বুক ভরা সাহস রাখবেন, হায়াত মওতের মালিক আল্লাহ। কেমন? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমরা একটু ইয়েতে যাবো তো, একটু ওই যে ওইদিকে একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে নাকি দুই পক্ষ মারামারি করতেছে শুনলাম, টেটা যুদ্ধ টুদ্ধ চলতেছে। কি ওইদিকে আমরা একটু যাই।